আমার শিক্ষকতা জীবনেই আমি দেখেছি আমার অনেক স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, ক্লাসের ফার্স্ট বয়, কোনো কারণে সে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি, মানে এসএসসি পরীক্ষা দিতে পারেনি। এবং অনেক স্টুডেন্ট দেখেছি তারা এসএসসিতে গোল্ডেন পেয়েছে এবং নটরডেম থেকে জিপিএ ফাইভ পেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সে কিন্তু অনার্স কমপ্লিট করতে পারেনি। কারণ সে ভালো স্টুডেন্ট হয়েছিল বটে, কিন্তু
ভালো মানুষ হতে পারেনি।
খারাপ সঙ্গ পেয়ে ইউনিভার্সিটিতে স্বাধীন জীবন পাওয়ার পর খারাপ সঙ্গ পেয়ে সে নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে সে অনার্স কমপ্লিট করতে পারেনি। এরকম ইতিহাস, এরকম প্রমাণ অহরহ হয়ে রয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনার সন্তান কোথায় মিশছে, কীভাবে মিশছে, তার আচরণগত কোনো পরিবর্তন হচ্ছে কি না, এটা সবার আগে অভিভাবক হিসেবে আপনারাই টের পাবেন। সে সেভাবেই তার ট্রিটমেন্ট করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ সমাজ গড়ুন, সুস্থ সমাজের প্রতিভাবান অভিভাবক আসুক, আমরা সেই কামনা করছি। সবার জন্যই শুভকামনা থাকবে।